তো এই শব্দ দ্বারা তাকে বলা হবে যে চুপ করো, চুপ থাকো, ওয়ালা তুকাল্লিমুন, তোমাদের সাথে কোনো কথা হবে না। তো এই যে কথা বন্ধ হয়ে গেল, এরপরে ফেরেশতারাও তাদের সাথে কথা বলবে না, ফেরেশতারা বলবে না, আল্লাহ বলবে না, কেউ আর তাদের সাথে কথা বলবে না। এখানেই তাদের কথাটা সমাপ্ত, এখানে আর এই অবস্থায় আর কেউ তাদের সাথে কথা বলবে না। কি ভয়ঙ্কর খবর বলেন! এসে যে ভয়ঙ্কর কোনো খবর পৃথিবীতে থাকতে পারে? কিন্তু আমরা কোথায় আছি? ইন্নাহু কানা ফারিকুম মিন ইবাদি ইয়াকুলুন, আল্লাহ বলেন তোমাদের অবস্থাটা কেমন ছিল?
ইন্নাহু কানা ফারিকুম মিন ইবাদি ইয়াকুলুন।
ইয়াকুলুন, নিশ্চয়ই আমার বান্দাদের একদল বলতেছিল, কি বলতেছিল? রব্বানা আমান্না ফাগফির লানা, হে আমাদের প্রভু আমরা ঈমান এনেছি, আমাদেরকে ক্ষমা করুন, ওয়ারহামনা, আমাদের প্রতি আপনি দয়া বর্ষণ করুন, আনতা খায়রুর রাহিমিন, আপনি সবচাইতে উত্তম দয়ালু। এভাবে দোয়া করতেছিল একদল মুমিন। ফাত্তাকাস্তুমুম সিখরিয়া, তোমরা তাদেরকে উপহাস মনে করতে, ঠাট্টা মনে করতে, ঠাট্টা এগুলো কি বলে? এই মুমিনদেরকে তোমরা উপহাস, খেলা, তামাশা মনে করে তাদের সাথে তোমরা খারাপ ব্যবহার করছিলে। হাত্তা আনসাউকুম জিকরি, এভাবে হতে হতে শয়তান তোমাদেরকে আমার স্মরণ থেকে ভুলিয়ে রেখেছে, আমাকে স্মরণ করতে তোমরা সক্ষম হওনি। মোমেনদের সাথে এটার কারণটা কি? মোমেনদের সাথে বেয়াদবি করার কারণে শয়তান তাদের উপরে প্রভাবিত হয়েছে এবং শয়তান আল্লাহর স্মরণকে ভুলিয়ে রেখেছে। এর কারণ হলো মোমেনদের সাথে বেয়াদবি করা। কাজে এই জন্য এই কথাটুকু মারাত্মক যে আমার এক বান্দারা যারা আমার কাছে দোয়া চাইতো, আমার কাছে ক্ষমা প্রার্থনা, তোমরা তাদেরকে উপহাস করতে, ঠাট্টা করতে, কে তোমাকে দোয়া করবে, কে তোমাকে মাফ করবে? তো এজন্য আল্লাহ বলেন যে তোমরা তাদের সাথে উপহাস করেছো, ঠাট্টা করেছো, এভাবে শয়তান তোমাদেরকে আমার স্মরণ থেকে ভুলিয়ে রেখেছে। অকুন্তু মেনুম তাধাকুন, এবং তোমরা তাদেরকে দেখে হাসি তামাশা করতে, হাসাহাসি করে, এ দেখো মোমেন। আবু জাহেল যখন গরিব মুসলমানকে দেখতো তো বলতো, তো এই দেখো জান্নাতি লোকের চেহারা দেখো, এদেরকে যদি আল্লাহ ভালোবাসতেন তা আল্লাহ দুনিয়ায় এদেরকে ধন সম্পদ ইজ্জত দিতেন। আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, আমরা আল্লাহর প্রিয়, এই জন্য আমাদেরকে আল্লাহ দুনিয়ায় ধন সম্পদ চেয়ে মরার পরও আমরা জান্নাত পাবো। কথা বলতে পারছেন? এখনো আমাদের সমাজে অনেক লোক আছে যে ইনশাল্লাহ বেহেশতে যাবই, মানে এটা যেন ওই গায়ের জোরে যেরকম আপনি ঢুকতে পারেন এক জায়গায়, জান্নাতটা ওই রকম মনে করা হচ্ছে যে আমরা যাবই। কত বড় যে ভয়ঙ্কর অবস্থা থাকবে। বিচারের সময় এক একজন মানুষকে 7জন ফেরেশতায় ঘিরে রাখবে, 7জন ফেরেশতা একজন মানুষকে ঘিরবে, অথচ একজন ফেরেশতায় 7 লক্ষ মানুষকেও ঘিরতে পারে।